अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নে
Hello wifey.
নিহারবাবু এসব কি করেছেন?
রুচিতা, তোমার জন্য পিসিমণির মন বদলে গেছে। উনি আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের সব কিছু আবার ফিরিয়ে দিয়েছেন। সেই জন্য তোমাকে thank you বলতে চাইছিলাম। Thank you so much Ruchita, আমাদের জীবনটাকে আবার নর্মাল করে দেওয়ার জন্য। কেমন লাগলো
নিহারবাবু এটা কি?
নিজেই দেখো।
এটা তো কোনো রিসর্টের বুকিং।
পিসিমণি এসেছিল বলে আমাদের সম্পর্কটা নতুন করে শুরু করতে পারিনি তো, সেই জন্য যেই আমি সুযোগ পেলাম যোধপুরে একটা মিটিংয়ে যাবার, তখনই আমি একটা রিসর্ট বুক করি শুধুমাত্র আমাদের দুজনের জন্য, আমাদের ছোট্ট একটা হানিমুনের জন্য।
নিহারবাবু আপনিও না।
তাহলে বলো কেমন লাগলো আমার সারপ্রাইজ?
কিন্তু নিহারবাবু ওখানে যোধপুরের রাস্তায় একটা অনেক বড় মন্দির পড়ে, ওখানে দর্শন করে আমরা যাব।
ওকে, আচ্ছা দেখো, এত কষ্ট করে আমি পিৎজা বানিয়েছি, টেস্ট তো করো। আমিও না।
ও নো,
হে ভগবান, নিহারবাবু হাত দেবেন না। টিকিটটা হঠাৎ পুড়ে গেল কেন? এটা কি কোনো খারাপ সংকেত?
প্লিজ রুচিতা, এমন কিচ্ছু হয় না, ভুলবশত হয়ে গেছে। আর এমনিতেও এটা একটা প্রিন্ট আউট, আরেকটা বার করে নেব। চলো এবার স্মাইল করো। আমি বললাম না স্মাইল করতে?
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है, तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है।
जीने के लिए तू काफी है।
প্রতীক, কি হয়েছে? তুমি এত চিন্তায় আছো কেন?
না, কিছু নয়।
প্রতীক, কি হয়েছে? তুমি মন খারাপ করে আছো কেন? আজ তো আনন্দের দিন, ফাইনালি পিসিমা আমাদের সবকিছু ফিরিয়ে দিয়ে গ্রামে চলে গেছেন।
কিন্তু ভেবে দেখো ঋতু, এই পরিস্থিতি কেন এলো? যদি ঠাকুমার মন পরিবর্তন না হতো তাহলে নিহারের জন্য সব চলে যেত আজকে।
কিন্তু প্রতীক, এর মধ্যে নিহারের কি দোষ আছে? পিসিমাই তো ওকে ঠকিয়েছেন, তাই না?
হ্যাঁ, কিন্তু উনি এই কাজটা আমার আর বাবার সঙ্গে তো করতে পারেননি, তাই না? উনি নিহারকে নিজের শিকার এই কারণেই বানিয়েছিলেন কারণ উনি জানতেন যে নিহার দুর্বল। আর সত্যি বলতে ঋতু, আমার আজও মনে হয় যে নিহার এখনো রেসপন্সিবল হয়ে ওঠেনি। ওটা তো
নিহারবাবু,
দাদা, প্রিয়া পিৎজা খুব পছন্দ করে তো সেই জন্য নিয়ে এসেছিলাম।
নিহার শোনো, তুমি এটা কি করলে প্রতীক? নিহারের কতটা খারাপ লেগেছে বলো তো? এবার যাও গিয়ে ওর সাথে কথা বলো, যাও।
নিহারবাবু প্লিজ শান্ত হয়ে যান।
শান্ত হব কি রুচিতা?
নিহার, নিহার, আমি কিন্তু সেটা বলতে চাইনি। আমি তো
দাদা, আমি জানি তুমি ওটাই বলতে চেয়েছিলে, আর তুমি একদম ঠিক বলছিলে। আমি একেবারেই দায়িত্ববান নই, সেই জন্য আমি কাউকে কোনো কষ্ট বা দুঃখ দিতে চাই না। তাই আমি ভাবছি যে বিজনেস থেকে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। আমি তোমার আর বাবার মতো বিজনেস সামলাতে পারি না, সেই জন্য বেটার আমি যদি আলাদা কিছু একটা করি।
তুই কিন্তু একটু বেশি ভাবছিস নিহার।
নিহারবাবু, আপনি এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে দেখুন। এইরকম হঠকারিতায় রাগের মাথায় এত বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়।
রুচিতা, আমি রাগের মাথায় সিদ্ধান্ত নিচ্ছি না। আর দাদা ঠিকই বলেছে। কি করেছিলাম আমি? এক মুহূর্তে বাড়ি, অফিস সবকিছু হারিয়ে ফেলেছিলাম। আমার দাদা আর বাবার সঙ্গে বিজনেসে থাকার কোনো অধিকার নেই।
না নিহার, তুমি একেবারেই ভুল ভাবছো, একেবারেই এরকম নয়। মানে যা কিছুই হয়ে থাক না কেন, এটা তোমার কোনো দোষ নেই। তুমি তুমি শুধু এটাই ভেবে নাও যে এটা অনেক বড় অঘটন ছিল।
ভুল আছে বৌদি।
এখানে সব কি কথাবার্তা হচ্ছে? হুম, অনেক কষ্টের পর এই বাড়িতে আনন্দ এসেছে, আর তোমরা দুজন ঝগড়া শুরু করলে।
সরি বাবা, আসলে ভুলটা নিহার বাবুরই। উনি দাদার কথাটাকে একটু বেশি ভুল বুঝে ফেলেছেন।
না না বাবা, আসলে দোষটা প্রতীকেরই ছিল। ও এমনি এমনি নিহারকে দোষ দিচ্ছিল।
শেখো, শেখো তোমাদের স্ত্রীদের কাছ থেকে। লোকেরা বলে যে বউরা ঘর ভাঙে, কিন্তু আমি কতটা সৌভাগ্যবান যে আমার বৌমারা ঘরের শান্তি বজায় রাখবার জন্যে নিজেদের স্বামীদের ভুল ধরছে।
আর তোমরা দুজন, তোমরা তো ঝগড়াই করো। আর প্রতীক, ভুল না করলে বিজনেসম্যান হওয়া যায় না। তুমিও যখন শুরু করেছিলে তখন কত ভুল করেছিলে। তোমার ভুলের কারণে খুব ভালো ভালো ডিল আমাদের হাত থেকে ছেড়ে যেতে বসেছিল, মনে আছে তো? কিন্তু তবুও তুমি সেই ভুলগুলো থেকে কিছু শিখেছিলে, আর সেই জন্যে তুমি আজ এই জায়গায় পৌঁছেছ। মানছি নিহারের ভুল হয়েছে, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে ভবিষ্যতে ও আর ভুল করবে না। ভুল তো হতেই থাকে, কিন্তু সেই প্রত্যেকটা ভুলের পেছনে একটা শিক্ষা থাকে। তাই ভুলটাকে ধরে নিয়ে দোষ দেওয়ার থেকে ওর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। ওই তোমরা বলো না, let's move on. হ্যাঁ,
নিহারবাবু, দাদা, প্লিজ আপনারা আপনাদের রাগ অভিমান ভেঙে দিয়ে নতুনভাবে শুরু করুন, কারণ একটা পরিবার আর বিজনেস একতা ছাড়া কখনোই সফল হয় না।
রুচিতা একদম ঠিক কথা বলছে। চলো এবার তোমরা নিজেদের ঝগড়া শেষ করো, চলো।
দুজনে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছো কেন? নিজেদের স্ত্রীর কথা মানো আর ক্ষমা চাও দুজন দুজনের কাছে।
সরি নিহার, জানি না মাথা গরমে কি কি বলে ফেলেছি তোকে। ভয় পেয়েছিলাম সবকিছু চলে গেলে কি করবো আর। প্রিয়াকে প্রতিপালন কি করে করতাম, ওকে ভালো কি করে রাখতাম। তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
না দাদা, সরি তো আমার বলা উচিত, সবকিছু আমার জন্যই হয়েছিল।
তুই সরি অন্য একদিন বলিস, আজকে আমার পালা। আয় এদিকে।
চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, সবাই শুয়ে পড়ো এবার। কালকে সকালে তোমাদের আবার বেরোতে হবে।
Good night Ruchita.
Good night. Good night বাবা।
Good night.
Full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।